মালয়েশিয়ার বান্দার সানওয়ের রবিবারের পাসার বাজারে স্বাগতম। এখানে পাবেন স্থানীয় খাবারের দারুণ ভান্ডার। সাটে, নাসি লেমাক থেকে শুরু করে রুটি চানাই পর্যন্ত, যেখানেই তাকান শুধু সুস্বাদের ডাক।
What's the name of this food? Oh, Japanese food.
এখানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা,
আমি বলবো আমাদের দেশের চেয়ে অনেক কম।
এই বাজারে রঙিন সব ফল, ডুরিয়ান, রামবুটান, মাঙ্গোস্টিন আর আম, দামও একেবারে হাতের নাগালে, আর প্রতিটি ফল একেবারে টাটকা। গরমে একটু জিরিয়ে নিতে চান, এখানে পাবেন ঠান্ডা কোলাপা পানি আর লেবুর শরবত, একেবারে ফ্রেশ। তাজা মাছের আলাদা স্টল রয়েছে, যেখান থেকে বাজার ভরে যায় সমুদ্রের ঘ্রাণে। খাবারের পাশাপাশি রঙিন জামা কাপড়, হিজাব, আধুনিক পোশাকও পাবেন সাশ্রয়ী দামে। বান্দার সানওয়ের এই রবিবারের পাসার বাজার একসাথে খাবার, ফল, পোশাক আর আনন্দের দুনিয়া। তাই পরিবার বা বন্ধু নিয়ে ঘুরে আসতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম গাইস, মালয়েশিয়ার বান্দার Sunway এরিয়া থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। আজকে আমরা এসেছি মালয়েশিয়ার বিখ্যাত পাসার বাজার। এই সেই পাসার বাজার যেখানে মালয়েশিয়ান লোকালদের খাবার, তাদের সংস্কৃতি এবং তাদের ঐতিহ্য এবং পোশাক সম্পর্কে আপনারা জানতে পারবেন। আজকে বাজারটি ঘুরে দেখবো এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করবো। সুতরাং আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। গাইস, আমরা একটি স্থানীয় খাবারের দোকানের সামনে রয়েছি। তো এখানে বিভিন্ন ধরনের স্থানীয় খাবার তৈরি করা হচ্ছে এবং যারা ক্রেতা রয়েছে তারা এখান থেকে খাবার তারা ক্রয় করতেছে। তো এগুলো স্থানীয় খাবারের নাম আমি জানি না, তো আমার সাথে সাজিদ আছে, ও এখন আপনাদের এগুলো প্রত্যেকটা খাবার বর্ণনা করে জানাবে। তো সাজিদ, তুমি এখন বর্ণনা করে বলো এটা কি খাবার।
এটার নাম হলো মোতাব্বাক। মোতাবাক এটা একটা মিষ্টি জাতীয় খাবার, মালয়েশিয়ান ফেভারিট খাবার। এটা খুবই খুবই জনপ্রিয় খাবার। আমরা বিভিন্ন ফাংশন এবং বিভিন্ন জায়গায় এটা দেখতে পারি এবং মালয়েশিয়ান মানুষ খুবই খুবই পছন্দ করে। এই যে এখানে বানানো হচ্ছে।
তারপরে এখানে বানিয়ে পাচ্ছে। তো এইটা কি সাজিদ, এটা কি?
আর এটা হলো নাসি গোরিং। নাসি গোরিং মানে আমাদের বাংলাদেশে ভাত ভাজা আছে না, ভাত ভাজা, এখানে মালয় ভাষায় বলা হয় নাসি গোরিং।
ও,
আর এখানে আছে মিগোরিং। মিগোরিং এটা আপনার নুডলস দিয়ে তৈরি করা হয়েছে। এটা জাস্ট নুডলস ভাজা প্লাস সাথে কিছু মশলাপাতি ব্যবহার করা হয়েছে এবং মাংস আছে। এটার নাম হলো মিগোরিং, চাইনিজ ফুড।
তারপরে এইটা
এবং এখানে আছে হংকং নুডলস, এটাও হলো একটা চাইনিজ ফুড, খুবই খুবই জনপ্রিয় খাবার, চাইনিজরা খুবই পছন্দ করে এই খাবার। এবং পাশে আছে কইতাও, কইতাও একটা জনপ্রিয় খাবার, এটাও চাইনিজরা প্রচুর প্রচুর পছন্দ করে।
সাজিদ, এটা এই ড্রিঙ্কস এর নাম কি? এটা
এটা হলো পান্ডং।
এটা হলো এবিসি বান্দং, এটা খুবই টেস্ট এবং গরমকালীন এটা সবাই পছন্দ করে। এটা খাইলে খুবই মিষ্টি, এটা একটা মিষ্টি জাতীয় খাবার। এবং এটা হলো ক্যান্ডল, এটা ক্যান্ডল, এটাও খুব মিষ্টি জাতীয় খাবার। এটা হলো ম্যাঙ্গো জুস, আমরা যেমন বলি যে আমের জুস যেটা, এটা হলো সেটা হলো ম্যাঙ্গো জুস।
এইটা
এখন এটা হলো সিরাপ, এটা হলো সিরাপ। এবং এটা হলো টি আইস, এটা হলো টি আইস, এটার সাথে মিক্সড করা হয়েছে চা, এটার সাথে চা মিক্সড করা হয়েছে এবং সাথে আইস দেওয়া হয়েছে এবং বিভিন্ন কিছু সরঞ্জাম দেওয়া হয়েছে, সেই কারণে এটার নাম হয়েছে টি আইস। এটা হলো লেমন, এটা লেমন জুস মানে লেবুর শরবত, আমরা যেটাকে বলি বাংলা ভাষায় লেবুর শরবত, এটা হলো সেই লেবুর শরবত। আর এটা হলো আরেকটা আমের জুস, এখানেও আম সাথে কিছু মিষ্টি জাতীয় সিরাপ দেওয়া হচ্ছে, এটার নাম হলো ম্যাঙ্গো জুস। আমরা যেমন বাংলা ভাষায় বলি আমের জুস, ঠিক সেরকম এটা ম্যাঙ্গো জুস। এটা মিলো আইস, এটা মিলো পাউডার আছে, মিলো পাউডারের সাথে কফি বিন প্লাস কিছু জিনিস অ্যাড করছে এবং সেটার নাম দেওয়া হয়েছে মিলো আইস।
এইটা
এটাও মানে খুবই খুবই জনপ্রিয় খাবার এবং গরমকালীন, কারণ মালয়েশিয়াতে প্রচুর গরম, মালয়েশিয়াতে টেম্পারেচার হাই, সে কারণে আমরা এগুলি খাওয়া মানে মালয়েশিয়ানরা খুবই খুবই পছন্দ করে এবং আমরা বাঙালিরাও এটার প্রতি একটা ফ্যান হয়ে গেছি। এটাও আমরা প্রচুর প্রচুর খাবার খাই।
স্থানীয় আরেকটা দোকানের সামনে রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছি ডিমের মতো একটা খাবার।
তুর্কি,
Sister, what's the name of this food? ও আচ্ছা, Japanese food. Okay guys, আমরা এখন একটা জাপানিজ ফুড দেখতে পাচ্ছি। যে সিস্টার সে দোকানি এবং সে খাবার বিক্রি করে থাকে। মূলত এখানে এই খাবারটি প্রসেস করা হয় মনে হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমার রয়েছে, উনি এই খাবার এখানে প্রসেস করতেছে। গাইস, আমরা এখন দাঁড়িয়ে আছি একটা ভুট্টার দোকানের সামনে। দেখেন মালয়েশিয়াতে ভুট্টা এভাবে বিক্রি করা হয় এবং এখানে এটা অনেক জনপ্রিয় একটা খাবার। তো এখানে যে দোকানি রয়েছে তিনি মূলত ভুট্টা বিক্রি করতেছে, তো আপনারা দেখতে পেলেন। তো পরবর্তী দোকানে আপনারা অনেকগুলো খাবার লক্ষ্য করতেছি। তো এই খাবারগুলোর নাম আমি জানি না, তো সাজিদ এখন আপনাদের বর্ণনা করে প্রত্যেকটা খাবার সম্পর্কে জানাবে।
হ্যাঁ, এখানে আছে পটেটো ব্রেড, পটেটো ফ্রাই করছে, ফ্রাই করে বিভিন্ন রকম নকশা করছে, যেটা আমরা বাংলা ভাষায় বলি আলু ভাজা। এখানে বিভিন্ন রকম দেখেন নকশা করছে, আলু কাইটা কাইটা এটা নকশা করছে, নকশা করে বিভিন্ন রকম ডিজাইন করছে। তো এটার নাম হলো পটেটো ফ্রাই। যেমন আমরা চিকেন ফ্রাই আছে না, ঠিক সেরকম এটার নাম হলো পটেটো ফ্রাই। পটেটো ভাজা এরকমই করছে।
সামনে রয়েছে শর্ম টাইপের একটা দোকানে। তো আমরা এখানে লক্ষ্য করতেছি যে একজন দোকানি রয়েছে, তিনি এই যে শর্মা টাইপের যে মাংস, যে গোস্ত যেটা ই করতেছে পুরে, এগুলো বিক্রি করা হচ্ছে এখানে। তো এখানে আপনারা এই দোকানে দেখতে পাচ্ছেন। তো এটা মূলত ফলের দোকান। তো এই দোকানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ফল রয়েছে এখানে, যেমন তরমুজ রয়েছে। তো এই তরমুজগুলো কিন্তু এখানে এক piece 3 RM, 3 RM, 1 piece 3 RM। তো এখানে রয়েছে মূলত আপেল। এই আপেল, এই এক বাক্স আপেল কেনার জন্য আপনাকে খরচ করতে হবে প্রায় 5 RM এর মতো। তো এখানে এই যে মামা রয়েছে, তিনি এগুলো বিক্রি করতেছেন। এখানে কাঁঠাল বিক্রি করা হচ্ছে। এই সেই জায়গা যেখানে কাঁঠাল বিক্রি করা হচ্ছে। এখানে অনেকগুলো কাঁঠাল রয়েছে। এই যে দোকানে সে কাঁঠাল বিক্রি করতেছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ডোরিয়ান ফলের দোকানের সামনে রয়েছি। তো এটা হলো ডোরিয়ান ফলের দোকান। তো এই ডোরিয়ান ফল হলো মালয়েশিয়ার স্থানীয় একটা জনপ্রিয় একটা ফল এবং এটা মালয়েশিয়ার জাতীয় ফল। তো এই ফলের চাহিদা মালয়েশিয়াতে অনেক বেশি, যদিও এই ফলের গন্ধটা অনেক বেশি, যারা ফরেনার রয়েছে তারা এটা অনেকে খেতে পারেন না, এটা মানে পড়া যে স্মেল রয়েছে এই কারণে। তো এই যে ব্রাদার, উনি মূলত ওনার।
মালয়েশিয়ার এই লঙ্গান ফলকে অনেকেই বলে ড্রাগন I. ছোট ছোট বাদামি খোসার ভেতরে টক মিষ্টি স্বাদের স্বচ্ছ সাদা শ্বাস। এক কামড়ে মিষ্টির বিস্ফোরণ, দামও সাশ্রয়ী, আর শরীর ঠান্ডা রাখতেও দারুণ কার্যকর।
গাইস, আমরা এখন দেখতে পাচ্ছি মালয়েশিয়ার আরেকটা জনপ্রিয় একটা ফল। এই ফলের নাম রামবোতান। এটা কাইন্ড অফ লিচুর মতো একটা ফল। তো এই ফলটা খেতে অনেক মজা লাগে। আমি একবার এই ফলটা বেশ কয়েকবার খেয়েছি। তো এই যে দোকানি রয়েছে, তারা এটা বিক্রি করে 1 কেজির দাম 10 টাকা। গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগির দোকান রয়েছে। তো এই যে মামা এখানে বিভিন্ন ধরনের মুরগি বিক্রি করছে। তো এখানে মূলত যে মামা, What's your name? তো দোকানি মামা উনি মূলত অনেক খুশি হয়েছে, ওনার দোকানে আমরা ভিডিও করতেছি। তো এখানে চিকেন রয়েছে, তো এগুলার দাম 15 টাকা প্লাস। তো সামনে আরেকজন মামা রয়েছে, তো তিনি মুরগি কাটছেন এখানে। তো দোকানি, What's your name, bro? What's your name?
Ismail.
Oh,
Nabi Ismail.
এখানে আরেকজন মহিলা রয়েছে, সে দোকানে রয়েছে। তো এখানে যে বিভিন্ন মিট রয়েছে। আজমান, কই আজমান? আজমান। এই পাশে ইলেকট্রিক্যাল জিনিসপত্র আমরা লক্ষ্য করতেছি, বিভিন্ন ইলেকট্রিক্যাল যে জিনিসপত্র এখানে দেখা যাচ্ছে। আপনারা আসলে এগুলা এখান থেকে ক্রয় করতে পারবেন। তো যত সন্ধ্যা হয় বাজারটি আরো জমজমাট হয়। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনে দেখতে পাচ্ছি যে এখানে যে কি রয়েছে, চাবি রয়েছে। একজন চাইনিজ দোকানি, সে এগুলো চাবি তৈরি করতেছে এখানে। তো আমরা যেখানে দেখতে পাচ্ছি যে এখানে জুতা রয়েছে। তো এই যে আমাদের দেশে যেমন বাজারে যেরকম জুতা বিক্রি হয় সস্তায়, এরকম তো স্ট্রিট মার্কেটে যেমন এই যে জামা কাপড় বিক্রি করা হয়, এখানে জামা কাপড় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জামা কাপড়গুলো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন। তো লিমা রিঙ্গিতের প্যান্ট, এই যে কতগুলো প্যান্ট দেখা যাচ্ছে, এগুলার দাম, সবগুলোর দাম 5 রিঙ্গিত। তো এখানে রয়েছে বালিশ, কাঁথা, এই টাইপের জিনিস। আমরা এখন একটি জামার দোকানে যাব এবং গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে অনেকগুলো জামা রয়েছে। তো এই যে জামাগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, এগুলো সবকিছু এগুলোর দাম কিন্তু 5 রিঙ্গিত। তো অনেকে এখানে আসছেন এগুলো জামা কেনার জন্য। তো 5 রিঙ্গিতের মূল্য দিয়ে কিন্তু আপনি এগুলো জামা কাপড় যেগুলো রয়েছে নিতে পারবেন। মনে হয় এগুলো ব্যবহার করা, পূর্বে ব্যবহার করা হয়েছে। তো এগুলো আমাদের দেশে যেমন হকার মার্কেট যেটাকে বলা হয়, তো নিলাম পট্টি, তো ওইরকম ধরনের বাজার।
মালয়েশিয়ার পাসার বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, এটা আসলে মানুষের মিলন মেলা। এখানে একসাথে মেলে স্থানীয় খাবার, টাটকা ফল, নানা রঙের জামা কাপড়, শরবত আর তাজা মাছ, যা এই বাজারকে করে তোলে প্রাণবন্ত ও বৈচিত্র্যময়। প্রতিটি রবিবার সন্ধ্যায় বাজারটির রঙে, গন্ধে, শব্দে ভরে ওঠে, যেখানে পরিবার, বন্ধু আর পর্যটকরা সবাই মিলে উপভোগ করে আনন্দময় সময়। পাসার বাজারকে বলা যায় মালয়েশিয়ার সংস্কৃতি ও জীবনধারার এক জীবন্ত প্রতিচ্ছবি, যেখানে প্রতিটি স্টল, প্রতিটি খাবার আর প্রতিটি হাসি মুখ লুকিয়ে রাখে এক টুকরো গল্প। তাই যারা মালয়েশিয়ার আসল রূপ দেখতে চান, তাদের জন্য রবিবারের পাসার বাজার অবশ্যই ঘুরে দেখার মতো এক অভিজ্ঞতা।